নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে, কারণ সামনেই একটা গুরুত্বপূর্ণ গ্রহযোগ তৈরি হচ্ছে, যেটা হচ্ছে শুক্র মালব্য যোগ। আর সেটা কিন্তু আঠেরোই সেপ্টেম্বর থেকে তৈরি হচ্ছে। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন যে বারোটি রাশি রয়েছে তার মধ্যে মাত্র তিন রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব, প্রতিপত্তি, আকর্ষণ, সম্পদ সব কিছু বাড়তে চলেছে। অবশ্যই আপনারা আজকের ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবেন কোন তিন রাশির জাতক বা জাতিকাদের এই শুক্র মালব্য যোগের সুফলটা তারা পাবেন, কিভাবে পাবেন, কোন কোন ক্ষেত্রে উন্নতি হবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলেই আপনি কিন্তু বুঝতে পারবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহ, এই শুক্র গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আখ্যা দেওয়া আছে, কারণ শুক্র গ্রহ হচ্ছে প্রেম, আকর্ষণ, সম্পদ, বিলাসিতা সমস্ত কিছুকে নির্দেশ করে। এই শুক্র গ্রহ একটি রাশি থেকে অন্য রাশিতে যাত্রা করতে প্রায় আঠাশ দিন সময় নেয়। তো আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্র তুলা রাশিতে প্রবেশ করবেন। এই শুক্র গ্রহ নিজেই তুলা রাশির শাসক গ্রহ, অর্থাৎ অধিপতি, এবং এই শুক্র এই রাশিতেই প্রবেশ করবে, যার ফলে একটা মালব্য যোগ তৈরি হবে। আর এই যোগ গঠনের ফলে মানুষের জীবনে বিভিন্ন পরিবর্তন আসে। তবে তিন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেই দুর্দান্ত সুবিধা কিন্তু অবশ্যই পাবেন। আর এই যোগের সুপ্রভাব, যার ফলে সমস্ত অমীমাংসিত কাজ এদের সমাপ্ত হয়ে যাবে। যারা কর্ম করছেন তাদের জীবনে প্রচুর সাফল্য আসবে। একই সাথে যারা ব্যবসা করেন বিভিন্ন লেনদেন থেকে প্রচুর লাভ কিন্তু অর্জন করতে পারবেন। তো এই শুক্র মালব্য যোগ কোন তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা সুন্দর সময় নিয়ে আসছে, তো সেটা তো জানতে গেলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনাকেই দেখতে হবে। প্রথমে যে রাশিটির কথা আমরা বলবো সেটা হচ্ছে মেষ রাশি। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই সময় দেখবেন শুক্র তুলা রাশির সপ্তম ঘরে যেহেতু প্রবেশ করছে, যেটা কিন্তু অবশ্যই এই যে যোগ, যেহেতু মেষ রাশির সপ্তম ঘর হচ্ছে তুলা রাশি, আর সেখানেই যেহেতু মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শুক্রের অবস্থান, তার ফলে একটা মালব্য যোগ তৈরি হচ্ছে। এই মেষ রাশির জাতক বা জাতিকারা তাদের কর্মক্ষেত্রে প্রচুর সুবিধা পাবেন। যারা ব্যবসা করেন বিভিন্ন লেনদেন থেকে একটা লাভ দেখতে পাবেন। কর্মক্ষেত্রে কর্ম করছেন, সিনিয়রদের কাছ থেকে প্রশংসা আশা করতেই পারেন। তবে পদোন্নতি, বেতন বৃদ্ধি এগুলো অনেকদিন ধরে আটকে ছিল, সেগুলো কিন্তু এখন হবে। যারা মেষ রাশির মানুষ রয়েছেন, যারা নতুন চাকরি খুঁজছেন, তারা দেখতে পাবেন এই আঠেরোই সেপ্টেম্বর থেকে আপনারা আপনাদের জীবনে এইসব ক্ষেত্রে সাফল্য পাবেন। তবে কর্মক্ষেত্রে গল্প গুজব, রাজনীতি এগুলো সরিয়ে রাখবেন, এগুলো থেকে দূরত্ব বজায় রাখবেন, তাহলে আপনি উন্নতি করতে পারবেন। না হলে কিন্তু এগুলো ক্যারিয়ারে ক্ষতির জায়গা তৈরি করে দেবে। এই বিষয়গুলো থেকে যতটা পারবেন দূরত্ব বজায় রাখবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য কোনো নতুন চুক্তি তৈরি হতে পারে। যারা মেষ রাশির মানুষ, যানবাহন, পৈতৃক সম্পত্তি থেকে একাধিক কোনো সুবিধা পাওয়ার একটা সুযোগ কিন্তু থাকছে। তবে এই সময়কালে স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন তাদের ক্ষেত্রে বলবো, দেখবেন জীবনে প্রেম, শান্তি, সুখ এই সময় থেকে অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন। পরবর্তী আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, যেহেতু আপনাদের লগ্ন গৃহে অর্থাৎ প্রথম হাউসে মালব্য যোগ তৈরি হচ্ছে, শুক্রের এই শক্তি বহু গুণ বেড়ে যাবে আপনাদের, যার ফলে আপনাদের যেহেতু নিজস্ব রাশির ওপরেই যোগটা হচ্ছে শুক্রের অবস্থান, এর ফলে দেখবেন আপনারা দুর্দান্ত সুবিধা অবশ্যই পাবেন। সমস্ত আর্থিক সংকট কেটে যাবে, দ্রুত সমাধান পাবেন, প্রচুর অর্থ রোজগার করবেন, অপ্রত্যাশিত অর্থ নিয়ে আসতে পারবেন, এমনকি কোটিপতি হওয়ার সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তাই অবশ্যই আপনি স্বাচ্ছন্দ্যে আপনার জীবনের যে চাহিদা সেগুলো মেটাতে পারবেন, ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন। আর এই যোগের ফলে তুলা রাশির জাতক বা জাতিকাদের আর্থিক অবস্থানটা মজবুত হয়ে যাবে, আয়ের উৎস বৃদ্ধি পাবে। যারা চাকরিজীবী রয়েছেন পদোন্নতির প্রবল সম্ভাবনা আপনারা লক্ষ্য করবেন। যারা তুলা রাশির মানুষ রয়েছেন একটা ভালো সময় অবশ্যই বিনিয়োগ করুন, এই সময়টা যথেষ্ট অনুকূল আছে এবং উচ্চ আয়ের একটা আশা আপনি করতে পারেন। প্রেমের জীবনে যেমন সুখ থাকবে, তেমনি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, পারস্পরিক সমন্বয় এগুলো কিন্তু বাড়বে। যারা অবিবাহিত রয়েছেন তারাও কিন্তু বিবাহের প্রস্তাব এই সময় পেতে পারেন। আমরা তিন নম্বরে যে রাশিটির কথা বলবো সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই যে শুক্রের মালব্য যোগ, যার ফলে দেখবেন আপনাদের ক্ষেত্রে এই যে যোগটা গঠন হবে, এই মালব্য যোগের ফলে ধনুরাশির মানুষরা একাধিক সুবিধা পাবেন। এই সময়ের মধ্যে সীমাহীন সম্পদ লাভ করতে পারবেন। তাছাড়া পারিবারিক জীবনের জন্য এটা একটা অনুকূল সময়। পরিবারের সদস্যদের সাথে একটা ভালো সময় কাটানোর একটা সুযোগ পাবেন। যারা ব্যবসা করছেন নিজ নিজ ক্ষেত্রে কঠোর পরিশ্রমের জায়গা কিন্তু লাভ করতে পারবেন। কর্মক্ষেত্রে যারা লেগে রয়েছেন, যারা কর্ম করছেন, তারা সিনিয়রদের দ্বারা অনেক উপকৃত হবেন, পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধি করতে পারবেন। নতুন বন্ধু তৈরি হবার একটা সম্ভাবনা থাকছে, যেটা আপনার সামাজিক বৃত্ত বাড়িয়ে দিতে পারে। মালব্য যোগের এই কারণে যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসতে পারে। বৈবাহিক জীবনে শান্তি সুখ পাবেন। সামগ্রিকভাবে আপনি এই সময়ে খুব খুশি হতে চলেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।